নমস্কার বন্ধুরা, khuku Rani rannaghor। আজকে রান্না করব মাছের মাথা দিয়ে মুগের ডাল। তবে সঙ্গে থাকবেন, দেখবেন রান্নাটা কীরকম হয়। তার জন্য এখানে কী কী রেডি করা আছে দেখে নিন। এখানে মাছের মাথা ভাজা করা আছে, এখানে মুগ ডাল ভিজানো আছে, বেগুন পাতলা পাতলা করিয়া কাটা আছে, ভালো করে ধুয়ে নেওয়া আছে। এখানে সব মশলা করা আছে, জিরা বাটা, মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, আদা বাটা, পেঁয়াজ কুচি, রসুন কুচি, তেজপাতা, চিরা কাঁচা লঙ্কা। এবার গ্যাসটা জ্বালাই দিলাম, কড়াইটা বসাই দিলাম, কড়াইতে এক মগ জল দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম ভিজানো মুগ ডাল। মাপ মতো লবণ দিয়ে দিলাম। এবার ঢাকনটাও দিয়ে দিলাম কিছু সময় লেগে, ভালো করে ডালটা সিদ্ধ হইব। এবার ঢাকনটা সরাইয়া দিলাম। ডালটা ভালো করে সিদ্ধ হয়ে গেছে গিয়া। এবার দিয়ে দিলাম হলুদ গুঁড়া। এবার ডাল কাটাটা ভালো করে দিতে লাগবো। এবার একটা গামলার মধ্যে রাখা হইব। এবার সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম হইব। তেলটা ভালো করে গরম হয়ে গেছে। এবার বেগুন পাতলা পাতলা করিয়া কাটাটা দিয়ে দিলাম। সামান্য লবণ দিয়ে দিলাম, সামান্য হলুদ বাটা, হলুদ গুঁড়া। ভালো করে বেগুনটা ভাজতে হইব।
ভাজা করা হয়ে গেছে, এবার একটা থালা নামানো হইব। ভাজা করা তেল আছে কড়াইয়ের মধ্যে, আর তেল লাগবো না। এবার দিয়ে দিলাম রসুন কুচি, তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, আদা বাটা, মরিচ গুঁড়া, জিরা গুঁড়া, চিরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, তেজপাতা। ভালো করে মশলাটা ভালো করে ভাজা করতে লাগবো। এবার দিয়ে দিলাম ভাজা করা মাছের মাথাগুলি, একটু ভাঙ্গো ভাঙ্গো করে দিতে লাগবো। ভালো করে মশলার মধ্যে মিশানো হইব। এবার দিয়ে দিলাম মুগ ডালটা দিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দিলাম বেগুন ভাজা। কিছু সময় লেগে ঢাকনটাও দিয়ে দিলাম। এবার ঢাকনটা সরাই দিলাম। ডাল রান্নাটা হয়ে গেছে গিয়া। তো বন্ধুরা অবশ্যই কমেন্ট করবেন, এই গরমের মধ্যে এরকম এক ডাল দিয়ে ভাত খাইতে পারবেন। এবার গ্যাসটা অফ করে দিলাম। বন্ধুরা, এই রান্নাটা কিরকম লাগলো এই রান্নাটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ঠিক আছে বন্ধুরা, আবার দেখা হবে। টাটা।